চাপে পিষ্ট অন্তর্বর্তীকালীন সরকার জনগণকে পাশে নিয়ে বিস্ফোরক সিদ্ধান্তের পথে। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আবারও তীব্র উত্তেজনা। অন্তর্বর্তীকালীন সরকার একে একে নিচ্ছে চূড়ান্ত সিদ্ধান্ত। যদি দায়িত্ব পালনে বাধা আসে, জনগণকে সঙ্গে নিয়ে নেওয়া হবে পরবর্তী পদক্ষেপ। শনিবার বিকেলে উপদেষ্টা পরিষদের বৈঠকের পর এক বিস্ফোরক বিবৃতিতে সরকার জানায়, তাদের উপর অর্পিত দায়িত্ব, বিশেষ করে নির্বাচন, সংস্কার এবং বিচার, যদি ষড়যন্ত্র, গোষ্ঠীগত স্বার্থ অথবা বিদেশি হস্তক্ষেপের মাধ্যমে বাধাগ্রস্ত হয়, তবে তারা চুপ থাকবে না। সরকার এই কঠিন বার্তা দিয়েছে এমন এক সময় যখন পুরো দেশ জুড়ে গুঞ্জন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে পারেন। তবে পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন আহমদ স্পষ্ট জানিয়ে দিলেন, প্রধান উপদেষ্টা থাকছেন, পদত্যাগের কোনো ঘোষণা দেননি। তিনি আরও বলেন, সরকার যেসব দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে তা পালনে নানা বাধা আসছে, রাজনৈতিক চাপ বাড়ছে, কিন্তু সরকার কিছু পিছু হটবে না, বরং প্রতিবন্ধকতার উৎস খুঁজে বের করে তার সমাধান জনগণকে পাশেই চায়। এদিকে বিএনপি চায় অন্তর্বর্তী সরকার কাছে থেকে নির্বাচনের নির্দিষ্ট সময় ঘোষণা। একই পথে তারা দাবি তুলেছে তার নিরাপত্তা ছাত্র উপদেষ্টাদের পদত্যাগের। উল্লেখযোগ্য হল, বৈঠকে নির্বাচন, বিচার, সংস্কার এই তিনটি ইস্যু নিয়ে হয়েছে দীর্ঘ আলোচনা। পরামর্শ দেওয়া হয়েছে, দেশের স্থিতিশীলতা রক্ষায় সবাইকে বৃহত্তর ঐক্যের পথে হাঁটতে হবে। তবে প্রশ্ন থেকে যায়, রাজনৈতিক চাপ, বিদেশি ষড়যন্ত্র আর অভ্যন্তরীণ দ্বন্দ্বের মাঝে আদৌ কি সফল হবে এই অন্তর্বর্তী সরকার, নাকি নতুন করে জ্বলবে গণ আন্দোলনের আগুন? হলে একটা লাইক দিন, মতামত দিন কমেন্টে, আর সাবস্ক্রাইব করুন গনবেলা নিউজে, কারণ সত্য খবরের আগুন এখানেই জ্বলে।